দেখো, তোমাদের কাছে নিয়ে এসেছি class-6-এর ভূগোল শব্দ দূষণ থেকে 2 এবং 3 নম্বরে কিছু প্রশ্ন। নবম অধ্যায় শব্দ দূষণ থেকে 2 এবং 3 নম্বরে কিছু প্রশ্ন উত্তর। শব্দ দূষণ কাকে বলে? শব্দ যখন মানুষের পক্ষে অসহ্য, যন্ত্রণাদায়ক, বিরক্তিকর হয়ে ওঠে তখন তাকে শব্দ দূষণ বলে। শ্রুতিমধুর শব্দ, যেসব শব্দের মাত্রা মানুষ সহ অন্যান্য প্রাণীর শারীরিক মানসিক অস্বস্তি সৃষ্টি করে না তাকে শ্রুতিমধুর শব্দ বলে। শব্দের তীব্রতা পরিমাপক স্কেলের ও যন্ত্রের নাম কি? শব্দের তীব্রতা পরিমাপক স্কেলের নাম ডেসিবেল। যে যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা পরিমাপ করা হয় তাকে ডেসিবেল মিটার বলে। সাইলেন্স বোর্ড কি, এর তাৎপর্য কী? স্কুল, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে সাইলেন্স বোর্ড লাগানো থাকে। সাইলেন্স বোর্ডের তাৎপর্য হলো এইসব প্রতিষ্ঠানের সামনে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ। শব্দ দূষণের কারণগুলো সংক্ষেপে লেখো বা কোথা থেকে শব্দ দূষণ। শব্দ দূষণ দুইভাবে ঘটতে পারে, প্রাকৃতিক কারণ, অপ্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ তীব্র ঝড়ের আওয়াজ, মেঘ ডাকার আওয়াজ ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আওয়াজ। আর মনুষ্য সৃষ্ট কারণ বিভিন্ন যানবাহনের শব্দ এবং তাদের হর্নের শব্দ, উচ্চস্বরে লাউডস্পিকার বাজানো ও শব্দবাজির আওয়াজ। নেক্সট কোশ্চেন দেখো, শব্দ দূষণের ফলাফল লেখো। শ্রবণ শক্তির সৃষ্টি। শব্দ দূষণের ফলে মানুষের শ্রবণ বা শোনার ক্ষমতা নষ্ট হয়ে যায়। যারা কলকারখানায় কাজ করে, যারা খুব জোরে গান বাজানো শোনে তাদের সমস্যা হয়। একাগ্রতা নষ্ট। অনেক সময় ধরে ধরে জোরে শব্দ হতে থাকলে বিরক্তি, মাথার যন্ত্রণা, ক্লান্তিও তৈরি হয়, যার ফলে মনোযোগ নষ্ট হয়, কাজে ভুল হয় ও কাজ করতে ভালো লাগে না। হৃদস্পন্দন বা রক্তের চাপ বৃদ্ধি। বিকট আওয়াজে মানুষের হৃদস্পন্দন ও রক্তের চাপ বেড়ে যায়। অনিদ্রা। তীক্ষ্ণ শব্দের ফলে মানুষের অনিদ্রা দেখা যায়। বিভিন্ন রোগের সৃষ্টি। শব্দ দূষণের ফলে বিভিন্ন রকম চোখের রোগ, পেশির উত্তেজনা, স্নায়ুর দুর্বলতা, হজমের সমস্যা ও পাকস্থলী রোগও হতে পারে। তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই মনে করে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।